dimsundori pitha কিংবা ডিমের pantua pitha, এটা আমাদের বরিশাল অঞ্চলের বিখ্যাত একটি পিঠা। ভোজন রসিক বাঙালিদের কাছে শীত মানেই হচ্ছে পিঠার উৎসব। তবে আজ আমি আপনাদেরকে যেই পিঠার রেসিপি দেখাবো সেটি শীত এবং গরম দুইটা সময়ের জন্যই উপযোগী। Hello everyone, welcome to Tammi's Kitchen. Let's start cooking with Tammi by Tammi's Kitchen. Dimsundori patisapta pitha কিংবা ডিমের pantua pitha বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ যেটা, সেটা হচ্ছে ডিম। এখানে আজ আমি 3টি ডিম দিয়ে পিঠা বানাবো। প্রথমেই আমি ডিমগুলোকে ফাটিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এই অবস্থায় একটু খেয়াল রাখবেন যাতে ডিমের খোসা ভিতরে পড়ে না যায়। এই পর্যায়ে আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর বেশ কিছুক্ষণের জন্য আমি খুব ভালোভাবে চিনিগুলো ডিমের সাথে মিক্সড করে নিচ্ছি। এই কাজটা খুব ধীরে ধীরে করবেন, দেখবেন চিনিগুলো যেন সম্পূর্ণ গলে যায়। মিষ্টি জাতীয় খাবারগুলোতে লবণ না দিলে মিষ্টির স্বাদটা ভালোভাবে বোঝা যায় না, সেই জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইবার সবকিছুকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে আমি আস্তে আস্তে করে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ময়দাটা একসাথে দিতে যাবেন না, এতে করে ময়দাগুলো দলা পেকে যেতে পারে। তাছাড়া সবগুলো ময়দা যদি একসাথে দিয়ে দেন তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন না। যেহেতু এখানে আমি এক্সট্রা পানি কিংবা দুধ ইউজ করব না, শুধুমাত্র ডিম দিয়েই তৈরি করব, তাই এর ঘনত্বটা বোঝার জন্য আস্তে আস্তে ময়দাগুলোকে দিয়ে দিচ্ছিলাম। খুব অল্প অল্প করে ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সময় নিয়ে ময়দাগুলোকে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ময়দাগুলো দিয়ে ব্যাটার তৈরি করতে আমার প্রায় 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। আপনারাও একটু ধৈর্য সহকারে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠাটা খেতে আরো বেশি মজা হয়েছে। এই পর্যায়ে পিঠার ব্যাটারের সাথে আমি একটু বেকিং পাউডার ইউজ করব। আর এই বেকিং পাউডারটা আপনারা বাজারে যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। শুধুমাত্র সুপার শপে যে পাবেন এইরকমটা নয়, যে কোনো ধরনের মুদির দোকানে এটা পেয়ে যাবেন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার ইউজ করেছি। ডিমের আষ্টে গন্ধ দূর করার জন্য চাইলে আপনারা এই পর্যায়ে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। যেসব আপুরা কেক তৈরি করতে পারেন তারা নিশ্চয়ই ভাবতেছেন যে এটা তো একটা কেকের ব্যাটারের মতোই হয়ে গেছে। আমার সম্পূর্ণ ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে একটি ডিম পোস্ট করে নিচ্ছি। আমি যেহেতু আজকে এখানে 2টি পিঠা তৈরি করব, আমি ডিমটাকে অর্ধেক করে নিয়েছি। মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারাও ঠিক সেইভাবে করে নেবেন। আমি যে এখানে ডিম পোস্ট করে নিয়েছি, এখানে চাইলে আপনারা একটি কাঁঠাল পাতাকেও ইউজ করতে পারেন। একটি মাঝারি সাইজের কিংবা বড় সাইজের কাঁঠাল পাতা নিয়ে সেটাতে আপনি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিতে পারেন। ভিডিওটি দেখতে থাকেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আমি কেন কাঁঠাল পাতার কথা বলেছি। পিঠা ভাজার জন্য এখানে আমি একটি হাঁড়িতে তেল গরম করে নিচ্ছি। এই যে পোস্ট করা ডিমটিকে আমি একদম ব্যাটারের সাথে কিভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন, খুব ভালোভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে গরম তেলে ছেড়ে দিবেন। এখন আমি আপনাদের সাথে কাঁঠাল পাতার বিষয়টাকে ক্লিয়ার করছি। আমি পোস্ট করা ডিমটিকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডুবিয়ে তারপর ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা সেই কাঁঠাল পাতাটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ভেজে নেবেন। তবে অবশ্যই কাঁঠাল পাতার গায়ে ভালোভাবে তেল মাখিয়ে নেবেন, তাহলে হবে কি গরম তেলে আর পাতাটা পুড়ে যাবে না।
তাহলে
পাতা দিয়ে এই কাজটা করলে হয় কি এক্সট্রা আরেকটি ডিম খরচ হলো না। পিঠাটাকে একবার তেলে ভাজার পরে এরকম করে আমি বেশ কয়েকবার পর্যায়ক্রমে একবার ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব, আবার তেলে ভাজবো, আবার সেই গরম পিঠাটাকে ব্যাটারে চুবিয়ে নেব, আবার তেলে ভাজবো। এরকম করে বেশ কয়েকবার করতে হবে। এরকম কয়েকবার করতে করতে আপনার পছন্দ মতো একটি সাইজ করে নেবেন। দর্শক, এই কাজটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখতে থাকেন, তাহলেই আপনারা পারবেন। তবে পিঠাটা ভাজার সময় অনেকটাই সাবধানে করতে হবে, কারণ পিঠাটা বেশ বড় হয়ে যায়, আবার গরম তেলের মধ্যে থাকে। তেল থেকে উঠিয়ে আবার ঠান্ডা ব্যাটারের মধ্যে ঘোরাতে হয়। আসলে এই কাজটা অনেকটা সাবধানে এবং অনেক সময় নিয়ে করতে হয়, অনেক গরম থাকে, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন এত পরিমাণ গরম যে আমি তুলে দিতেই পারছি না। বাসায় শুধুমাত্র 2-3টা ডিম আর ময়দা থাকলে ঝটপট এই পিঠা বানিয়ে নেওয়া যায়। হঠাৎ করে মেহমান চলে আসলে আপনারা খুব সহজেই এই পিঠাটা বানিয়ে দিতে পারবেন। এই ডিম সুন্দরী patisapta পিঠা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমাদের অঞ্চলে এই পিঠাকে বলা হয় কাঁঠাল পাতার পিঠা কিংবা ডিমের পিঠা, কিন্তু আমি অনেক রিসার্চ করে জানতে পেরেছি এই পিঠার নাম হচ্ছে pantua pitha. তবে এই পিঠা আমাদের বরিশাল অঞ্চলের খুবই বিখ্যাত একটি পিঠা। জামাই আদর বলেন কিংবা বউ আদর বলেন, যে কোনো অকেশনে এই পিঠা খুব জনপ্রিয়। অবশেষে আমার এই পিঠা বানানো হয়ে গেল। এটাকে খুব ভালোভাবে তেল জড়িয়ে নিতে হবে। এখন আমার বানানো পিঠাটি আমি প্লেটে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরেকটি পিঠাও ভেজে নিব। ওই যে আমার হাফ স্লাইস করা ডিম পোচ ছিল, সেটা দিয়ে আরেকটি পিঠা তৈরি করে নিচ্ছি। তবে এই পিঠা স্লাইস করে নেওয়ার পর এর ফাইনাল লুক দেখলে বুঝতে পারবেন এটা দেখতে কতটা সুন্দর আর খেতে কতটা ইয়াম্মি। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে একটি ছুরির সাহায্যে আমি খুব সুন্দর করে ছোট ছোট স্লাইস করে নিচ্ছি। আমি একবার পিঠা উৎসবে আমার এই রেসিপি দিয়ে এই পিঠাটা তৈরি করেছিলাম। সবাই বারবার রেসিপি চেয়েছিল আর খুব পছন্দ করেছিল। দেখতেই পাচ্ছেন দর্শক, পিঠাটা কি সুন্দর হয়েছে দেখতে, কতটা লেয়ার হয়েছে পিঠার ভেতরে। এই পিঠাটা দেখতে এখন অনেকটা রোল কেকের মতো মনে হচ্ছে, তাই না? এই পর্যায়ে পিঠাগুলো স্লাইস করার পরে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এভাবে পিঠা বানিয়ে যদি কোনো নতুন অতিথির সামনে দেয়া যায় তাহলে নতুন অতিথি খুব খুশি হয়ে যাবে। প্রিয় দর্শক, আমার বানানো আজকের এই পিঠা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে নিত্য নতুন মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ।